মাহবুব সাহেব, মাহবুব সাহেব আমার সাথে একটু কথা বলেন, ভালো আছেন?
ভালো, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
টোটাল মিলে সত্তরটা আছে আপনার, একটা কিন্তু লট অলরেডি হয়ে গেছে, আর একটা বড় লট, দ্বিতীয় লট যদি গড়ে নেয় তাহলে আপনার একবারে ষাটিরটাও পঞ্চাশ, একেবারে দেখেন,
হয়ে গেছে দর্শক, এখন দ্বিতীয় লট মাঝারি ধরনের গরু পঞ্চাশ, একেবারে ধামাক্কা অফার, মাত্র পঞ্চাশ হাজার টাকা করে পিস। এবার আপনি একটু দেখেন ওই পাশ থেকে দর্শক দেখেন, এই যে গরুগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর গরু। আপনি একটু গুনিয়ে দেখেন, এক
এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এই বিশ পিস আছে এই লট।
দশ এগারো, তিনটা ছোট কিন্তু, বারো চোদ্দ সতেরো উনিশ বিশ পঁচিশ আর বিশ।
হ্যাঁ, আচ্ছা, এখন এই যে আপনার এখানে আমরা তো বিশ পিস দেখলাম, আমার দর্শকরা দেখলেন, আমরা সবাই দেখেছি গরুগুলো খুবই দারুণ লাগতেছে।
জি
দেখেন দর্শক, কত সুন্দর গরু, কি সুন্দর সাইজ গরু দেখেন, এই যে খুবই সুন্দর সাইজ।
আরো তিন হাজার কমাই দেন, যান সাতচল্লিশ করে যদি লট ধরে নেয়।
আচ্ছা, এখন আপনি আপনি সঠিকভাবে একটা বলেন যে আমার যারা দর্শক এবং আপনার যারা দর্শক, শুধু আমার একার না, আপনার ভিডিও বহু লোক দেখে।
দেখেন আমি বলি একটা কথা, অবশ্যই আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি খামারই আমাদের চিনুক এবং প্রত্যেকটা খামারে আমাদের গরু পাঠাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার আপনি ভিডিও না করলে কিন্তু আমাদের দর্শক চিনত না, সারা বাংলাদেশে কিন্তু আমরা পরিচয় হতাম না। সেক্ষেত্রে দেখেন এই বিশ পিসের গরু একবারে পানির দামের দাম আপনি বলছেন যত পঞ্চাশের নিচে দিচ্ছে সাতচল্লিশ করে, আর এক হাজার কম ছচল্লিশ করে, কিন্তু বিশ পিস ধরে নিতে হবে। যদি কয় দশ পিস নেবো কিন্তু দেবো না,
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা একেবারে পানির দাম, তার মানে ছিচল্লিশ হাজার টাকা। এই যে দেখেন এই গরুগুলো, হ্যাঁ হ্যাঁ ছিচল্লিশ মানে, হ্যাঁ বলেন, হ্যাঁ
অনলি ছচল্লিশ। দেখেন ছচল্লিশ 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 হাজার ছচল্লিশ হাজার ছচল্লিশ হাজার ছচল্লিশ ছচল্লিশ ছচল্লিশ। আমি কিন্তু বলছি দেখেন ছোট বড় মিলাই কিন্তু দুইটা তিনটা ছোট আছে, অনলি তিনটা গরু ছোট, আবার কিন্তু পনেরোটা গরু বড় আছে আপনার। ছচল্লিশ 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 হাজার ছচল্লিশ হাজার ছচল্লিশ হাজার। অবশ্যই আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। দেখেন আমরা সবসময় চাই প্রত্যেকটা খামারে ভালো গরু দেওয়ার জন্য এবং রেট কম নেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার মাধ্যমে দেখেন যদি হয় আমি নাম্বারটা বলে দিই ডিসপ্লেতে, আমি একবার বলে দিই, আমার নাম মোহাম্মদ মাহবুব সর্দার। আপনারা আমার ভিডিও নিয়মিত দেখেন। আজকে যে দুইটা লট দিছি, একটা পঁচিশ পিসের লট অনলি পঁয়ষট্টি হাজার টাকা করে, আর একটা বিশ পিসের লট দিছি অনলি ছচল্লিশ হাজার টাকা করে। কিন্তু আপনারা অনেক সময় বলেন যে মাহবুব ভাই দশটা দেন, আমরা ছোটো বড়ো মিলিয়ে তিনটা ছোটো সতেরোটা বড় দিয়ে এরা একত্রিতভাবে করে তারপর আমরা ভিডিওটা ছাড়ি। তো সেই ক্ষেত্রে যদি আপনারা নেন অনলি ছচল্লিশ হাজার টাকা এই বিশ পিস, আর আমার বাম পাশে যেগুলো আছে এগুলো চাইছি একবারে আপনার পঁয়ষট্টি হাজার টাকার লট, যেটা আপনার পঁচিশ পিস।
তো সেক্ষেত্রে যদি দর্শক অবশ্যই নিতে চান, আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা দিতে পারবো। Zero one nine two five সাতাশি অষ্টআশি আশি, zero one nine two five সাতাশি অষ্টআশি আশি, এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে অবশ্যই আমরা গরু দেখাতে পারবো এবং আপনারা আমাদের ভিডিওর মানে কম্পারিজনের কথা বলে আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, যেহেতু দেখেন আপনাদের বিনোদন কিংবা আপনাদের দেখানোর যে উদ্দেশ্যটাই আমাদের এটা, যে আমরা গরু সেল করব, লাভ কম করব। আমরা লাভ বেশি করে সে গরু সেল করার এই উদ্দেশ্যটাই এই যে আপনার লাভ একবারে সীমিত লাভের কারণে যদি সেল হয় এটা কিন্তু বেটার হয়। সেক্ষেত্রে ভিডিওটা আমাদের লাস্ট পর্যন্ত দেখবেন।
আচ্ছা, আমি মাহবুব সাহেব, আমি একটা জিনিস জিজ্ঞেস করি, আমি তো বিভিন্ন হাটে ঘুরি, খুলনা বিভাগের সব হাটে, তাহলে আপনি যেরকমের কম দামে চিপ রেটে দেন আর তো কেউ দিতে পারে না, এর কারণ কি?
আমি তো বিক্রি করি, আমার গরু থাকে বেশি। আমি তো আপনার একটা কথা বলেছি, আমার লাভ কম হয় সেল বেশি হয়, এটা আপনার মানতে হবে।
আচ্ছা, একটা গরুতে পাঁচশো টাকা লাভ করলে পঞ্চাশটা গরু বেচতে পারলে পঁচিশ হাজার টাকা লাভ। দর্শক এই দেখেন, এরকম, এই জন্য উনি বেশি লাভ করেন না, পাঁচশো টাকা পর্যন্ত যদি লাভ হয় গরু ছাড়েন। একটু ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।